নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শৈলী হোম কিচেনে অনেক অনেক স্বাগত। আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তবে চলুন, প্রথমে কড়াই গরম করে নিয়েছি, এর মধ্যে রান্না তেল দিয়েছি এবং আলু ডুমো করে কেটে নিয়ে এর মধ্যে ভেজে নিলাম। এখন আলুগুলো একপাশে সরিয়ে দিলাম। এখন ওই তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে দিলাম। এগুলি খুব ভালো করে ভেজে নিলাম। ফোড়ন ভেজে আলুগুলো সাথে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম এঁচোড়। এঁচোড় আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সেই এঁচোড় দিয়ে আলু এবং এঁচোড় খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিলাম। এদিকে একটি মশলা বানিয়ে নিলাম। এই মশলার জন্য আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা ও টমেটো এবং এর সাথে দিলাম 1 চামচ জিরে এবং 1 চামচ ধনে, আর এর মধ্যে দিলাম শুকনো লঙ্কা ও তেজপাতা। এর মধ্যে অল্প জল দিয়ে আমি একটু পেস্ট বানিয়ে নেব। আলু আর এঁচোড় যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে এই পেস্ট আমি কয়েক চামচ দিয়ে দিলাম। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে দিলাম। সমস্ত উপকরণ খুব ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবো তরকারির স্বাদ তত ভালো হবে। দেখুন, এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এখানে আমি সামান্য চিনি ব্যবহার করেছি, আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণে চিনি দেবেন। এখন খুব ভালো করে অল্প জল দিয়ে দিয়ে বারবার করে নেড়ে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছ আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছ খোসাগুলো ছাড়িয়ে আর পিঠের উপরে যে কালো শিরাটা আছে সেসব ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম আগে, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে সমস্ত সবজি এবং মাছ কষিয়ে নেব এবং মাঝে মাঝে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নেব। কষাতে কষাতেই অনেকটা সিদ্ধ হয়ে যাবে আলু এবং এঁচোড়। দেখুন, এইভাবে কষিয়ে নিতে হবে বারবার নেড়ে নেড়ে। যখন কষানো হয়ে যাবে সেই সময় এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ মতো গরম জল দিলাম। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি 5 মিনিট রান্না করে সিদ্ধ করে নিয়ে এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম এবং একটু নাড়াচাড়া করে নামিয়ে অন্য পাত্রে ঢেলে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।